তো আর বাবা বলতেছিল যে গরম লাগতেছে, এই জন্য ভাবলাম উঠানে বসো।
আচ্ছা বৌমা শোনো, আমারও খিদে লাগছে, দাঁড় কোবাকুবি করতে খুব খিদে লাগছে, এই কোবাকুবি করছি।
কাট। আইতেন আইতেন না। অ্যাকশন।
বৌমা তুমি আমার,
আরে বিয়ে কেমন আছে দেখেন।
Rolling action.
আরে বিয়াই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। বৌমা তুমি আমার বিয়ে বাইরে বসা রাখছো কেন, ভিতরে নিয়ে বসাইতে পারো নাই?
আসলে আব্বা কারেন্ট চলে গেছে তো।
বিয়েকে এই বাইরে রাখছো কিসের জন্য, ভিতরে নিয়ে যেতে পারো নাই? ভিতরে নিয়ে বসতে দাও।
আসলে আব্বা ঘরের মধ্যে তো কারেন্ট নাই, আর বাবা বলতেছিল গরম লাগতেছে, এর জন্য ভাবলাম উঠানে বসো।
আচ্ছা খাওয়ান টান দিছ
ওই খাবার না তোমার
বৌমা?
বোমা গনে বোমা এডি।
আচ্ছা বৌমা, আমার তো খুব খিদে লাগছে, সকালবেলা থেকে মেলা কাজ করেছি, তুমি আমার ভাত বাড়ো, ওই দুই বিয়ে মিলকে একখানে খাই।
আসলে আব্বা আমার বাবা তো খেয়ে উঠছে, আর তাছাড়া
বৌমা সকালের থেকে মেলা কাজ করেছি, আমার তো খুব খিদে লাগছে, আমার থেকে খাবার বাড়ো, দুই বিয়ে একখানে বসেই খাই।
আব্বা আমার বাবা তো অলরেডি খেয়ে উঠছে, আর খাবারও তো সব শেষ হয়ে গেছে। মানে আব্বা যে আসবে এটা তো আমি জানতাম না, তাই আপনার যে খাবারটা ছিল না ওটা তো বাবাকে খাওয়াই দিছি। আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে বাজারে যান, যাই একটু গরুর মাংস আর ইলিশ মাছ নিয়ে আসেন। আমি অবশ্য তারপরে যে রান্না বান্না চড়া দিচ্ছি, বাজার করে আনার পর রান্না হয়ে যাবে, তখন আপনি খেয়ে নিন। হ্যাঁ
আচ্ছা বৌমা তুমি ঠিকই কইছো, তুমি এই দা কাছিটা ধরে রাখো, তাহলে আমি বাজারে যাই গে, আর দেরি করবো না। বিয়ে আপনি তাহলে বৌমার সাথে গল্প করেন, আমি বাজার থেকে আসি।
আচ্ছা যান। মা, আমি তো জানি তুই চালাক চতুর, তুই
হ্যাঁ আব্বা।
কাট কর, কাট।
মা আমি তো জানি তুই চালাক চতুর, তুই এত বোকা তা তো আমি জানি নি।
কি হয়েছে? কেন আমি আবার কি করলাম?
তোর শ্বশুরের
আরেকবার যাবো, আরেকবার। অ্যাকশন।
মা, আমি তো জানি তুই চালাক চতুর, তুই এত বোকা তা তো জানি নি।
কি আব্বা আমি আবার কি করলাম?
তোর শ্বশুরের আজ যেন দুই দিন শরীর ভালো যাচ্ছে।
ভাই আমি একটা কথা বলছি, হ্যাঁ। অ্যাকশন।
মারে, আমি জানি তুই চালাক চতুর, তুই যে এত বোকা তা তো জানি নি।
কি আব্বা আমি আবার কি করলাম বোকার মতো? হ্যাঁ
তোর শ্বশুরের আজ যেন দুই দিন শরীর ভালো যাচ্ছে, দুই দিন পরে যান অসুখ বিসুখ হবি, বিছনায় পড়ে যাবি, সেন টানবি কিনা?
কাট।
তোর শ্বশুরের আজ যেন শরীর ভালো আছে, দুই দিন পর অসুস্থ হয় বিছনায় যান পড়ে থাকবি, সেন ওই আবর্জনা কিরা টানবি কত দেই?
কি আবার টানবি? আমাকেই টানতে হবে।
ভাই লাইট।
শোন মা, তোর শ্বশুর আজ ভালো আছে, শরীর ভালো যাচ্ছে, দুই দিন পর যান অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকবি, কাজ কাম করে পারবি না, তখন ওই বসা বসা কিরা খাবি কত দেই?
তা অবশ্য ঠিকই বলছো, এইভাবে তো আসলে ভেবে দেখিনি। আর তাছাড়া শ্বশুর হয়তো কি বা করবো কও।
আমি যা কই তাই শোন, ও আবর্জনা না টানি ঘাত ধরে বাইরে করে দে, কোনো কথা নেই।
কিন্তু আব্বা আমি কিভাবে বের করে দিব? আমি যদি বের করে দিই সেটা যদি তোমার জামাইকে বলে না, তাহলে আমাকেই তো বাড়ি থেকে বের করে দিবে।
জামাই যদি বুঝবি তাহলে তোমার রাজনীতি থাকলে কোনো, তুমি আস্তে আস্তে ঘাত ধরে বাইর করে দাও, ও বুঝবি।
এত এত দরকার নেই, কারণ এই দিলে পরে দেখা যাবে না। এই
না, যখন রিপ্লেটটা না কি কয় এটা নাম কি?
লাইটটা দেয় না দেন
এটা ধরা বোঝায়, আমি তো নাম নিতে পারতেছি না।
প্রথম থেকে
আদান।
এই সময়গুলো নষ্ট হচ্ছে হোদাই।